আমরা বলবো যে এমন কোন বড় বাংলাদেশ স্কলার নাই, আলেম নাই, দোয়া করছে না। আপনারা জানেন দেশের সুনাম ধন্য বিখ্যাত আলেম একজন শায়েখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ, তারপর আরো বড় বড় কওমি অঙ্গনের উলামায়ে কেরাম আছেন, বিভিন্ন পর্যায়ে উলামায়ে কেরাম আছেন। তারা কি আল্লাহ তাআলার কাছে এই যে বৃষ্টির জন্য প্রার্থনা করছে না, ইস্তিসকার নামাজ পড়ছে না? তাহলে আল্লাহ তাআলা কি চাইলে পারেন না যে বৃষ্টি দিয়ে দিতে? দিবে কেন? আল্লাহ তাআলা বলেন এই দুনিয়াতে এমন ফাসাদ সৃষ্টি হয়েছে, এমন কিছু সৃষ্টি হয়েছে, তোমাদের পাপের বোঝা এমন বেড়ে গেছে যা ধারণ করার ক্ষমতা তোমাদের এখন নাই। রাষ্ট্রীয় পর্যায় থেকে একদম নিম্নবিত্ত সমাজ পর্যায়ে পর্যন্ত দেখেন, প্রতিটা জায়গায় এখন প্রমোট করা হচ্ছে যে খারাপ কাজ, বেহায়াপনা, অন্যায়, জুলুম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে দিয়েছেন, বান্দা তুমি যা করছো, এই যে রাত দিলাম, দিন দিলাম, ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আই ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আমি যে দিন দিলাম, রাত্রি দিলাম, যে রাত দিনকে একটা পর্যায়ে বানিয়েছেন, রাতের পরে দিন দিয়েছেন, দিনের পরে আবার রাত আসছেন। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আল্লাহ তাআলা বলেন আমি গরমের পরে ঠান্ডা, ঠান্ডার পরে কি আবার গরম, দুইটাই দিয়ে থাকে। তাহলে সকল কিছু কার নিয়ন্ত্রণে চলে? আল্লাহ তাআলা নিয়ন্ত্রণে চলে। এখন যদি দেশের শীর্ষ পর্যায়েও যদি কেউ বলে আমি গরম নিয়ন্ত্রণ করব, কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন পৃথিবীর এমন কোনো রাজা বাদশাহ, এমন কারো সামর্থ্য হয় নাই যে আমার এই আগুনকে নিয়ন্ত্রণ করবে। সেটা চলছে, চলবে, কিয়ামত অবধি চলবে। আমার রহমত যখন তোমাদের উপর চলে আসবে, আমার রহমতের বাড়ি দ্বারা যখন তোমাদের জন্য নাজিল হবে, আল্লাহ তাআলা তখন এমনিতেই কমিয়ে দিবেন। বই না সুবহানাল্লাহ। এখন বলেন তো আমাদের বিশ্বাস কার উপর রাখতে হবে? আল্লাহ তাআলার উপর না দুনিয়ার কোনো এমপি, রাজা, বাদশাহ যারা আছেন, লেডিস জন্ডিস যারা আছেন তাদের উপর রাখতে হবে? ঢাকা ইউনিভার্সিটিতে বলেন, রিসেন্টলি দেখলাম একটা নিউজ আসছে এরকম যে ওই জায়গায় ইস্তিসকার নামাজ পড়ার জন্য, এই যে বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ার জন্য সবাই চিন্তা ফিকির করছে। তখন ওই জায়গা থেকে অথরিটি নিষেধ করেছে যে এই জায়গায় কি হবে না, নামাজ পড়া যাবে না। তাহলে নাস্তিকদের আনাগোনা, নাস্তিকদের কথা বলা, নাস্তিকদের চলাফেরা কি এদেশে বাড়ছে না কমছে? কোনো মুসলিম কি এই দেশে বলতে পারে যে এই গজব বর্তমানে যেটা আছে এর চাইতে রেহাই পাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব না। এমন কোন মুসলিম আছে যেটা বলবে যে নামাজ পড়ে না, ইমান আছে, ইমানের ছিটে ফোঁটা আছে, সেও কখনো বলবে না। কিন্তু এমন পর্যায়ে চলে গিয়েছে যেই জায়গায় আমি শুনেছি প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, এই ঢাকা ইউনিভার্সিটি আছে, এই ভার্সিটিগুলোকে এত সুন্দর, আশেপাশে ঘুরলেই এলম শেখা যায়, জ্ঞান শেখা যায়। জ্ঞান শিখতে হলে একমাত্র আসতে হবে কোরআনের কাছে। কার কাছে? কোরআনের কাছে। এই জন্য রাসূল বলেছেন যে তোমরা মুনাজাত করো, ইস্তিসকার যে নামাজ পড়া হয় ওই জায়গায় মুনাজাত করে আল্লাহ তাআলার কাছে বৃষ্টির প্রার্থনা করো, আল্লাহ তাআলা অবশ্যই বৃষ্টি দিয়ে দিবে। বই না সুবহানাল্লাহ। যেই জায়গায় রাষ্ট্রীয় পর্যায়ে যে রাষ্ট্র কন্ট্রোল করবে, আল্লাহ তাআলা যাকে চাইলে ক্ষমতায় বসান, যাকে চাইলে ক্ষমতা থেকে নামান, সে আল্লাহ তাআলার বিধান যে বলেছেন, রাসূলের যে বিধান বলেছেন, সে বিধানকে যারা লঙ্ঘন করবে, আল্লাহর আইন যারা বাধা দিবে, আল্লাহ তাআলা কি এই দেশের মধ্যে রহমত দিবে না গজব দিবে? রহমত দিবে না গজব দিবে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে বান্দা শুনো, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামে গরম এই যে আছে, জাহান্নামের দুনিয়া তো একটু গরম দিলাম, জাহান্নামে গরমটা কিন্তু এর চাইতে বেশি হবে। দুনিয়ায় যারা এরকম ভাবে ধর্মীয় কাজে এই আযাব গজব দেখেও অ্যালার্ট হও নাই, অ্যালার্ট হতে পারলা না, আমার আযাব গজবকে উপেক্ষা করে চলেছ, ধরে রাখো, বুঝে রাখো, শুনে রাখো, কান দিয়ে ধারণ তোমরা শুনো, অপেক্ষা করো, দুনিয়ার শাস্তির তো পাবে, পরকালেও তোমার জন্য রয়েছে জাহান্নামের একদম অতল গভীরে তোমাদের স্থান হবে। আবার এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে এই জান্নাত থেকে তোমাদের জন্য এই যে জাহান্নামের যে তাপটা দুনিয়াতে আসে, আর ওইটাই বর্তমান পরিস্থিতিতে যা দাঁড়িয়েছে, জাহান্নামের একটু তাপ তোমাদেরকে দিয়েছি। আবার জাহান্নামের একটা জায়গা আছে ঠান্ডা, কি আছে? ঠান্ডা। ওই জায়গা থেকে আবার আমাদের জন্য কি আসে? হাওয়া আসে, ঠান্ডা হাওয়া, ওইটাও জাহান্নাম থেকে আসে। তো আমি আপনাদেরকে বলবো যে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তওবা ছাড়া কি আর কোনো পথ আছে? তওবা ছাড়া কোনো পথ আছে? তওবা না করলে একটু গরম যদি বাড়িয়ে দেওয়ার কারণে এরকম অবস্থা হয়, বর্তমানে স্টক করছে, তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দা একটু তাপ বেড়ে গেল এই অবস্থা, আমি যদি তাপ 40 আছে 45 করে দেই, 50 করে দেই, তাহলে তো তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আমি যদি চাঁদকে নিচে দিয়ে দিতাম বা ওপরে দিয়ে দিতাম, তাহলে পৃথিবী অন্ধকার হতে পারত, জলোচ্ছ্বাস হতে পারত। আমি যদি সূর্যকে একটু নিচে দিয়ে দিতাম, পৃথিবীর তাপমাত্রায় মানুষগুলো মারা যেত।
একটু উপরের দিকে দিয়ে দিলে পৃথিবী হয়তো বা অন্ধকার হতে পারত, জলোচ্ছ্বাস হতে পারত। আমি আল্লাহ তাআলা সকল কিছু তার কক্ষপথে সুনির্দিষ্ট দিয়েছি, আর সকল কিছু তোর জন্য রহমতের জন্য দিয়েছি। কিন্তু যখন এ জামিনে পাপ বেড়ে যায়, পাপ এমন পর্যায়ে চলে যায়, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব গজব আসে। উলামায়ে কেরাম কি কম দোয়া করছে? আমরা কি কম দোয়া করতেছি? বড় বড় শায়েখ যারা আছেন তারা কি কম দোয়া করতেছে? আল্লাহর ওলি যারা আছেন তারা কি কম দোয়া করতেছে? আল্লাহর ওলিরা অন্তর্চক্ষু খোলা, তা সকল কিছু বুঝে যে জমিনে এত পাপ বেড়ে গেছে, এত খারাপ কাজ বেড়ে গেছে, অন্যায়, জুলুম, জেল, জরিমানা, নির্যাতন বেড়ে গেছে, যার কারণে দুনিয়ার হিট অফিসার কেন, বুশরা আফরিন কেন, এমন শত শত যদি আফরিন নিয়োগ করা হয় লাভ হবে না। যখন আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন কোনো কিছু লাভ হবে না। আল্লাহ বলেন আমি ধরি না, ধরলে আল্লাহ ছাড়ে না। এই জন্য আল্লাহর মারপেচ বড়ই কঠিন। এই জন্য আমাদের তওবা করা দরকার আছে না নাই? যাই বলেন, সকল কিছুর উৎস একমাত্র কি? তওবা, আল্লাহ তাআলার কাছে চাওয়া। বর্তমানে এই পরিস্থিতি দাঁড়িয়েছে।